আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। শুরু করছি সিরাত পর্ব জনপ্রিয় সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম।
নয়।
আর রাহীকুল মাখতুম থেকে আজকের পঠিত বিষয়
দাওয়াতের কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের উপর অমানুষিক জুলুম নির্যাতনের বর্ণনা।
জুলুম নির্যাতন। নবুয়তের চতুর্থ বছরে ইসলামের প্রকাশ্য দাওয়াত বন্ধ করতে পৌত্তলিকরা যেসব কাজ করেছে তার বিবরণ ইতিপূর্বে বর্ণনা করা হয়েছে। এসব অপতৎপরতা পৌত্তলিকরা পর্যায়ক্রমে এবং ধীরে ধীরে চালিয়েছে। সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস অতিরিক্ত কিছু করেনি এবং জুলুম অত্যাচারের ক্ষেত্রে বাড়াবাড়িও করেনি। কিন্তু তারা যখন লক্ষ্য করল যে তাদের তৎপরতা ইসলামের দাওয়াতের পথে বাধা সৃষ্টি করতে ব্যর্থ হচ্ছে, তখন তারা পুনরায় সমবেত হয়ে পঁচিশ জন কাফেরের সমন্বয়ে একটি কমিটি গঠন করল। এরা ছিল কুরাইশ বংশের নেতৃস্থানীয় ব্যক্তি। এ কমিটির প্রধান ছিল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। পারস্পরিক পরামর্শ এবং চিন্তা ভাবনার পর কমিটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের বিরুদ্ধে একটি সিদ্ধান্তমূলক প্রস্তাব অনুমোদন করল। তারা সিদ্ধান্ত গ্রহণ করল যে ইসলামের বিরোধিতা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়া এবং ইসলাম গ্রহণকারীদের নির্যাতন করার ব্যাপারে কোনো প্রকার শিথিলতার পরিচয় দেওয়া হবে না। পৌত্তলিকরা এ প্রস্তাব গ্রহণ করার পর সর্বাত্মকভাবে তা বাস্তবায়নের দৃঢ় সংকল্প গ্রহণ করল। মুসলমান, বিশেষত দুর্বল মুসলমানদের ক্ষেত্রে পৌত্তলিকদের সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ ছিল, কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে ছিল কঠিন, কেননা তিনি ছিলেন অনন্য ব্যক্তিত্বের অধিকারী এক অসাধারণ মানুষ। সবাই তাকে সম্মানের চোখে দেখত, তার কাছে সম্মানজনকভাবেই যাওয়া সহজ এবং স্বাভাবিক ছিল। তার বিরুদ্ধে অবমাননাকর এবং ঘৃণ তৎপরতা বর্বর এবং নির্বোধদের জন্যই ছিল মানানসই। ব্যক্তিত্বের এ স্বাতন্ত্র্য এবং প্রখরতা ছাড়া আবু তালেবের সাহায্য তিনি পাচ্ছিলেন। মক্কায় আবু তালেবের প্রভাব ছিল অনতিক্রম্য। ব্যক্তিগত বা সম্মিলিতভাবে এ প্রভাব অতিক্রম করা এবং তার সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করার সাহস কারো ছিল না। এ পরিস্থিতিতে কুরাইশরা নিদারুণ মর্মপীড়ার মধ্যে দিন যাপন করছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দিনের প্রচার প্রসার তাদের ধর্মীয় আধিপত্য এবং পার্থিব নেতৃত্ব কর্তৃত্বের শেকড় কেটে দিচ্ছিল, সে দিনের ব্যাপারে আর কতকাল তারা ধৈর্য ধারণ করবে? পরিশেষে পৌত্তলিকরা আবু লাহাবের নেতৃত্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার নির্যাতন চালাতে শুরু করল। প্রকৃতপক্ষে প্রিয় নবীর সাথে আবু লাহাবের শত্রুতামূলক আচরণ আগে থেকেই ছিল। কুরাইশরা আল্লাহর রাসূলের উপর নির্যাতনের কথা চিন্তা করার আগে আবু লাহাব চিন্তা করছিল। বনি হাশেমের মজলিস এবং সাফা পাহাড়ের পাদদেশে এই দুর্বৃত্ত যা চোখ বলেছিল, ইতিপূর্বে সেসব কথা উল্লেখ করা হয়েছে। কোনো কোনো বর্ণনায় উল্লেখ রয়েছে যে সাফা পাহাড়ের পাদদেশে দ্বীনের দাওয়াত দেওয়ার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্যে আবু লাহাব একটি পাথরও তুলছিল। রসুলের নবুওয়াত পাওয়ার আগে আবু লাহাব তার দুই পুত্র উতবা এবং উতবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমের সাথে বিয়ে দিয়েছিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুওয়াত পাওয়ার পর এবং দ্বীনের দাওয়াত প্রচারের শুরুতে আবু লাহাব নবীর দুই কন্যাকেই তালাক দিতে তার দুই পুত্রকে বাধ্য করছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পুত্র আবদুল্লাহর ইন্তেকালের পর আবু লাহাব এত খুশি হয়েছিল যে তার বন্ধুদের কাছে দৌড়ে গিয়ে গদগদ করে বলছিল যে মুহাম্মদ অপুত্রক হয়ে গেছে। ইতিপূর্বে এটাও উল্লেখ করা হয়েছে যে হজ মৌসুমে আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে বাজার এবং বিভিন্ন জনসমাবেশে তার পেছনে লেগে থাকত। তারিক ইবনে আবদুল্লাহ মুহাবেরের বর্ণনা থেকে জানা যায়, আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা প্রমাণ করতেই শুধু ব্যস্ত থাকত না, বরং তাকে পাথরও নিক্ষেপ করত। এতে তার পায়ের গোড়ালি রক্তাক্ত হয়ে যেত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের প্রকৃত নাম ছিল আবোয়া। সে ছিল হারব ইবনে উমাইয়ার কন্যা এবং আবু সুফিয়ানের বোন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতার ক্ষেত্রে সে তার স্বামীর চেয়ে কোনো অংশে কম ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে চলাফেরা করতেন ওই পথে এবং তার দরজায় সে কাঁটা বিছিয়ে রাখত। অত্যন্ত অশ্লীল ভাষী এবং ঝগড়াটে ছিল এ নোংরা মহিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগাল দেয়া এবং কুটনামি, নানা সুতোয় ঝগড়া, ফিতনা ফাসাদ সৃষ্টি এবং সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি করা ছিল তার কাজ। এ কারণে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এবং তার স্ত্রীও সে ইন্ধন বহন করে।
আবু লাহাবের স্ত্রী যখন জানতে পারল যে তার এবং তার স্বামীর নিন্দা করে আয়াত নাজিল হয়েছে, তখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে খুঁজে কাবা শরীফের কাছে এলো। প্রিয় নবী সে সময় কাবা ঘরের পাশে অবস্থান করেছিলেন। তার সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু লাহাবের স্ত্রীর হাতে ছিল এক মুঠি পাথর। আল্লাহর রাসূলের কাছাকাছি গিয়ে পুষলে আল্লাহ তাআলা তার দৃষ্টি কেড়ে নেন। সে আল্লাহর রাসূলকে দেখতে পায়নি, হযরত আবু বকরকে দেখতে পাচ্ছিল। হযরত আবু বকরের সামনে গিয়ে সে জিজ্ঞাসা করল যে, তোমার সাথী কোথায়? আমি শুনেছি তিনি আমার নামে নিন্দা করেছেন। আল্লাহর শপথ, যদি আমি তাকে পেয়ে যাই তবে তার মুখে এ পাথর ছুঁড়ে মারব। দেখো, আল্লাহর শপথ, আমিও একজন কবি। এরপর সে এ কবিতা শোনালো, মোজাম্মাম আসাইনা ওয়া আমরাহু আওয়াইনা ওয়া দিনাহু কালাইনা, অর্থাৎ মোজাম্মামের অবাধ্যতা করছি, তার কাজকে সমর্থন করিনি এবং তার দিনকে ঘৃণা ও অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করেছি। এরপর সে চলে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, সে কি আপনাকে দেখতে পায়নি? তিনি বললেন, না, দেখতে পাইনি। আল্লাহ তাআলা আমার ব্যাপারে তার দৃষ্টি কেড়ে নিয়েছিলেন। আবু বকর রাজ্জারও এ ঘটনা বর্ণনা করেছেন। তিনি এটুকু সংযোজন করেছেন যে আবু লাহাবের স্ত্রী হযরত আবু বকরের সামনে গিয়ে একথাও বলছিল যে আবু বকর আপনার সঙ্গী আমার নিন্দা করেছেন। আবু বকর বললেন, একথা ঠিক নয়, এ ঘরের প্রভুর শপথ, তিনি কবিতা রচনা করেন না এবং কবিতা মুখেও উচ্চারণ করেন না। আবু লাহাবের স্ত্রী বলল, আপনি ঠিকই বলেছেন। আবু লাহাব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী এবং চাচা। তার ঘর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কাছাকাছি ছিল। অন্য প্রতিবেশীরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত। ইবনে ইসহাক বলেন, যেসব লোক রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে কষ্ট দিত তাদের নাম হলো আবু লাহাব, হাকাম ইবনে আবুল আস ইবনে উমাইয়া, উকবা ইবনে আবু মুঈত, আদি ইবনে হামরা, সাকাবি ইবনুল আসদাহ হুজালি প্রমুখ। এরা সবাই ছিল তার প্রতিবেশী।
এদের মধ্যে হাকাম ইবনে আবদুল আস ব্যতীত অন্য কেউ মুসলমান হয়নি। এদের কষ্ট দেওয়ার পদ্ধতি ছিল এরকম যে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন তখন এদের কেউ বকরির নাড়িভুঁড়ি এমনভাবে ছুঁড়ে মারত যে সেসব গিয়ে তার গায়ে পড়ত। আবার উনুনের উপর হাঁড়ি চাপানো হলে বকরির নাড়িভুঁড়ি এমনভাবে নিক্ষেপ করত যে সেগুলো গিয়ে সেই হাঁড়িতে পড়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে নিরাপদে নামাজ আদায়ের জন্যে ঘরের ভেতর একটি জায়গা করে নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এসব নাড়িভুঁড়ি নিক্ষেপের পর তিনি সেগুলো একটি কাঠির মাথায় নিয়ে দরজায় দাঁড়িয়ে বলতেন, হে বনি আব্দে মন্নাফ, এটা কেমন ধরনের প্রতিবেশী সুলভ ব্যবহার? এরপর সেসব নাড়িভুঁড়ি ফেলে দিতেন। উকবা ইবনে আবু মুঈত ছিল জঘন্য দুর্বৃত্ত ও দুষ্কৃতিতে ওস্তাদ। সহিহ বুখারীতে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের পাশে নামাজ আদায় করছিলেন। আবু জেহেল এবং তার কয়েকজন বন্ধু সেখানে বসেছিল। এমন সময় একজন অন্যজনকে বলল, কে আসো অমুকের উটের নাড়িভুঁড়ি এনে মুহাম্মদ যখন সেজদায় যাবে তখন তার পিঠে চাপিয়ে দিতে পারবে? এরপর উকবা ইবনে আবু মুঈত উটের নাড়িভুঁড়ি এনে অপেক্ষা করতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার পর সেই নাড়িভুঁড়ি তার উভয় কাঁধের দুই দিকে ঝুলিয়ে দিল। আমি সব কিছু দেখছিলাম, কিন্তু কিছু কিছু বলতে পারছিলাম না। কি যে ভালো হতো হায়, যদি আমার মধ্যে তাকে রক্ষা করার শক্তি থাকতো। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর দুর্বৃত্তরা হাসতে হাসতে একজন অন্যজনের গায়ে ঢলে পড়ছিল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে রইলেন, মাথা তুললেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে ছুটে এসে নাড়িভুঁড়ি সরিয়ে ফেললেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা তুললেন। এরপর তিনবার বললেন, আল্লাহুম্মা আলাইকা বে কুরাইশ, অর্থাৎ হে আল্লাহ ও তাআলা, কুরাইশদের দায়িত্ব তোমার উপর। এই বদদোয়া শুনে তারা নাখোশ হলো, কেননা তারা একথা দৃঢ়ভাবে বিশ্বাস করত যে এই শহরে তার দোয়া কবুল হয়ে থাকে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে ধরে বদদোয়া করলেন, হে আল্লাহ, আবু জেহেলকে পাকড়াও করো, উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রাবিয়া, ওয়ালিদ ইবনে উতবা, উমাইয়া ইবনে খালফ এবং উকবা ইবনে আবু মুঈতকেও পাকড়াও করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত আরও কয়েকজনের নাম বলেছিলেন, কিন্তু বর্ণনাকারী সেই নাম ভুলে গেছেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাফেরের নাম উচ্চারণ করে বদদোয়া করেছিলেন, আমি দেখেছি বদরের কুয়োয় তাদের সবার লাশ পড়ে আছে। উমাইয়া ইবনে খালফ এর অভ্যাস ছিল যে সে যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত তখনই নানা কটূক্তি করত এবং অভিশাপ দিত। আল্লাহ তাআলা তার সম্পর্কে এই আয়াত নাজিল করেন, ওয়ালুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, অর্থাৎ দুর্ভোগ প্রত্যেকের জন্য যে পেছনে ও সামনে লোকের নিন্দা করে। ইবনে হিশাম বলেন, হুমাজা সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি প্রকাশ্যে গালাগাল দেয় এবং চোখ বাঁকা করে ইশারা করে। লুমাজা সেই ব্যক্তিকে বলা হয় যে পশ্চাতে মানুষের নিন্দা করে এবং কষ্ট দেয়। উমাইয়ার ভাই উবাই ইবনে খালফ ছিল উকবা ইবনে আবু মুইতের ঘনিষ্ঠ বন্ধু। উকবা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসে ইসলামের কিছু কথা শুনছিল। উবাই একথা শুনে উকবাকে সমালোচনা করল এবং নির্দেশ দিল যে, যাও তুমি গিয়ে মুহাম্মাদের মুখে থুতু দিয়ে এসো। উকবা তাই করল। উবাই ইবনে খালফ একবার একটি পুরনো হাড় গুঁড়ো করল, এরপর সেই গুঁড়ো বাতাসে ফু দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উড়িয়ে দিল। আখলাস ইবনে শুরাইক সাকাফিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার কাজে উৎসাহী ছিল। কোরআনে কারিমে তার নয়টি বদভ্যাসের কথা উল্লেখ করা হয়েছে। এ থেকেই তার কর্মতৎপরতা সম্পর্কে ধারণা করা যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এবং অনুসরণ করো না তার যে কথায় কথায় শপথ করে, পশ্চাতে নিন্দাকারী, একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বেড়ায়, কল্যাণের কাজে বাধা প্রদান করে, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ, রূঢ় স্বভাব এবং তদুপরি কুখ্যাত। আবু জেহেল কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কোরআন শুনত, কিন্তু শোনা পর্যন্তই। সে ঈমানও আনত না, ইসলামের শিক্ষাও গ্রহণ করত না এবং আল্লাহ ও তার রসুলের প্রতি আনুগত্যের পরিচয়ও দিত না, বরং সে নিজের কথা দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করত। এরপর নিজের এ কাজের জন্যে গর্বের সাথে বুক ফুলিয়ে নিত। মনে হতো যে বড় ধরনের কোনো কৃতিত্বের পরিচয় দিয়ে ফেলেছে। পবিত্র কোরআনের নিম্নোক্ত আয়াতসমূহ আল্লাহ তাআলা তার সম্পর্কে নাজিল করেছেন। আল্লাহ বলেন, যে বিশ্বাস করেনি এবং নামাজ আদায় করেনি, বরং যে সত্য প্রত্যাখ্যান করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল, এরপর সে তার পরিবার পরিজনের কাছে ফিরে গিয়েছিল দম্ভ ভরে, দুর্ভোগ তোমার জন্যে দুর্ভোগ। আবু জেহেল প্রথম দিনেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ আদায় করতে দেখে তাকে নামাজ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছে। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে ইব্রাহিমের কাছে নামাজ আদায় করছিলেন। আবু জেহেল সে পথ দিয়ে যাচ্ছিল। সে বলল, মুহাম্মদ, আমি কি তোমাকে এ কাজ করতে নিষেধ করিনি? সাথে সাথে সে হুমকিও দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হুমকি দিয়ে জবাব দিলেন। এরপর আবু জেহেল বলল, মুহাম্মদ, আমাকে কেন ধমক দিচ্ছ? দেখো, এই মক্কায় আমার মজলিস হচ্ছে সবচেয়ে বড়। আবু জেহেলের এর উদ্ধত কথায় আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, আচ্ছা, সে যেন মজলিসকে ডাকে, আমিও শাস্তি দেওয়ার ফেরেশতাদের ডাক দিচ্ছি। এক বর্ণনায় উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের চাদর গলার কাছে ধরে বললেন, দুর্ভোগ তোমার জন্যে দুর্ভোগ, আবার দুর্ভোগ তোমার জন্যে দুর্ভোগ। একথা শুনে আল্লাহর দুশ্মন আবু জেহেল বলল, হে মুহাম্মদ, আমাকে হুমকি দিচ্ছ? খোদার কসম, তুমি এবং তোমার পরওয়ারদিগার আমার কিছুই করতে পারবে না। মক্কার উভয় পাহাড়ের মাঝে চলাচলকারীদের মধ্যে আমিই সবচেয়ে বেশি সম্মানিত মানুষ। পবিত্র কোরআনে ঘোষিত হুমকি সত্ত্বেও আবু জেহেল তার নির্বুদ্ধিতামূলক আচরণ থেকে বিরত থাকেনি, বরং তার দুষ্কৃতি আরও বেড়ে গিয়েছিল। সহিহ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে কুরাইশ সর্দারদের কাছে একদিন আবু জেহেল বলল, মুহাম্মদ আপনাদের সামনে নিজের চেহারা ধুলায় লাগিয়ে রাখে কি? কুরাইশ সর্দাররা বলল, হ্যাঁ। আবু জেহেল বলল, লাত এবং উজ্জার শপথ, আমি যদি তাকে এই অবস্থায় দেখি তবে তার ঘাড় ভেঙে দেব, তার চেহারা মাটিতে হেসরাবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ আদায় করতে দেখে তার ঘাড় মটকে দেওয়ার জন্যে সে অগ্রসর হলো। কিন্তু সবাই দেখল যে আবু জেহেল চিৎকার হয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে এবং চিৎকার করে বলছে, বাঁচাও, বাঁচাও। পরিচিত লোকেরা জিজ্ঞেস করলো, আবুল হাকাম, তোমার কি হয়েছে? আবু জেহেল বলল, আমি দেখলাম যে আমার এবং মুহাম্মাদের মাঝখানে আগুনের একটি পরীক্ষা, ভয়াবহ সে আগুনের পরীক্ষায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শুনে বললেন, যদি সে আমার কাছে আসতো তবে ফেরেশতা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলত।
একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এ ধরনের জুলুম অত্যাচারমূলক ব্যবহার করা হচ্ছিল, অন্যদিকে তার প্রতি মক্কার যে সাধারণ মানুষের গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল, তারা তাকে তার মহান ব্যক্তিত্বের কারণে অসাধারণ মর্যাদা ও সম্মানের দৃষ্টিতে দেখত। উপরন্তু তার চাচা আবু তালেবের সমর্থন ও সহায়তা আর তার প্রতি ছিল, তা সত্ত্বেও তার প্রতি এসব অত্যাচার করা হচ্ছিল। ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণকারী মুসলমানদের প্রতি, বিশেষত দুর্বল মুসলমানদের প্রতি পৌত্তলিকদের অত্যাচার নির্যাতন ছিল আরও ভয়াবহ। প্রত্যেক গোত্রে তাদের গোত্রের ইসলাম গ্রহণকারীদের শাস্তি দিচ্ছিল। যারা মক্কার গোত্রের অন্তর্ভুক্ত ছিল না তাদের উপর উচ্ছৃঙ্খল এবং নেতৃস্থানীয় লোকেরা নানা প্রকার অত্যাচার নির্যাতন চালাত। সেসব অত্যাচারের বিবরণ শুনলে শক্ত মনের মানুষও অস্থির হয়ে উঠত। কোনো সম্ভ্রান্ত ও সম্মানিত মানুষের ইসলাম গ্রহণের কথা শুনলে আবু জেহেল তাকে গালমন্দ ও অপমান করত। এছাড়া সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকেও ক্ষতিগ্রস্ত করার হুমকি দিত। কোনো দুর্বল মানুষ ইসলাম গ্রহণ করলে তাকে ধরে প্রহার করত এবং অন্যদেরও প্রহার করতে অন্যদের উৎসাহিত করত। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর তার চাচা তাকে খেজুরের চাটাইয়ের মধ্যে জড়িয়ে ধুয়ো দিত। হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা তার ইসলাম গ্রহণের খবর শোনার পর পুত্রের পানাহার বন্ধ করে দেয় এবং তাকে ঘর থেকে বের করে দেয়। হযরত মুসআব ছোটবেলা থেকে স্বাচ্ছন্দ্যের মধ্যে আরাম আয়েশে জীবন কাটিয়েছিলেন। পরিস্থিতির কারণে তিনি এমন অবস্থার সম্মুখীন হয়েছিলেন যে তার গায়ের চামড়া খোলস ছড়ানো সাপের গায়ের মতো হয়ে গিয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া ইবনে খালাফের কৃতদাস। ইসলাম গ্রহণের পর উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলায় দড়ি বেঁধে উচ্ছৃঙ্খল বালকদের হাতে তুলে দিত। বালকেরা তাকে মক্কার বিভিন্ন স্থানে নিয়ে যেত। এরকম করায় তার গলায় দড়ির দাগ পড়ে যেত। উমাইয়া নিজেও তাকে বেঁধে নির্মম প্রহারে জর্জরিত করত। এরপর উত্তপ্ত বালির উপর জোর করে শুয়ে রাখত। এ সময়ে তাকে অনাহারে রাখা হতো, পানাহার কিছুই দেওয়া হতো না। কখনো কখনো দুপুরের রোদে মরু বালুকার উপর শুয়ে বুকের উপর ভারী পাথর চাপা দিয়ে রাখত। এ সময় বলতো, তোমার মৃত্যু হওয়া পর্যন্ত এভাবে ফেলে রাখা হবে, তবে বাঁচতে চাইলে মুহাম্মাদের পথ ছাড়ো। কিন্তু তিনি এমনই কষ্টকর অবস্থাতেও বলতেন, আহাদ আহাদ।
তার ওপর নির্যাতন চলতে দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুবই ব্যথিত হলেন। তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কালো কৃতিদাসের পরিবর্তে মতান্তরে দুশো দেরহামের পরিবর্তে ক্রয় করে মুক্তি দেন। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু মাখজুমের কৃতিদাস। তিনি এবং তার পিতামাতা ইসলাম গ্রহণের পর তাদের উপর ভয়াবহ নির্যাতন শুরু করা হলো। আবু জেহেলের নেতৃত্বে পৌত্তলিকরা তাদেরকে উত্তপ্ত রোদে বালুকাময় প্রান্তরে শুয়ে কষ্ট দিত। একবার তাদের এভাবে শাস্তি দেওয়া হচ্ছিল। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, হে ইয়াসের পরিবার, ধৈর্য ধারণ করো, তোমাদের ঠিকানা হচ্ছে জান্নাত। অত্যাচার সহ্য করতে না পেরে হযরত ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। তার স্ত্রী হযরত আম্মারের মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর লজ্জাস্থানে দুর্বৃত্ত আবু জেহেল বর্শা নিক্ষেপ করে। এতে তিনি শাহাদাত বরণ করেন। তিনি ছিলেন ইসলামের প্রথম শহীদ। হযরত আম্মারের ওপর তখনও অব্যাহতভাবে অত্যাচার চালানো হচ্ছিল। তাকে কখনো উত্তপ্ত বালুকার উপর শুয়ে রাখা হতো, কখনো বুকের উপর ভারী পাথর চাপা দেওয়া হতো, কখনো পানিতে চেপে ধরা হতো। পৌত্তলিকরা তাকে বলতো, যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মদকে গালি না দেবে এবং লাত উজ্জা সম্পর্কে প্রশংসনীয় কথা না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাকে ছাড়তে পারবো না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা বাধ্য হয়ে তাদের কথা মেনে নেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাঁদতে কাঁদতে হাজির হন। আল্লাহ রব্বুল আলামিন তখন পবিত্র কোরআনের এই আয়াত নাজিল করেন, কেউ তার ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরির জন্য হৃদয়ে উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর গজব এবং তার জন্য আছে সহজ শাস্তি, কিন্তু তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, কিন্তু তার চিত্তে ঈমানে অবিচলিত থাকে। হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু খোজায়া গোত্রের উম্মে আনসার নামে এক মহিলার কৃতদাস ছিলেন। পৌত্তলিকরা তার উপর নানাভাবে নির্যাতন চালাতো। তাকে মাটির উপর টানত, তার মাথার চুল ধরে টানত এবং ঘাড় মটকে দিত। কয়েকবার জ্বলন্ত কয়লার উপরে তাকে শুয়ে বুকে পাথর চাপা দিয়ে রাখা হয়েছিল যাতে তিনি উঠতে না পারেন। জিন্নিরাহ নাহদিয়া এবং তাদের কন্যা এবং উম্মে উবাইস ছিলেন কৃতদাসী। এরা ইসলাম গ্রহণ করে পৌত্তলিকদের হাতে কঠোর শাস্তি ভোগ করেন। শাস্তির কিছু দৃষ্টান্ত উপরে তুলে ধরা হয়েছে। বনু আদি গোত্রের একটি পরিবার বনু মোজাম্মেলের একজন দাসী ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেনি। তিনি সেই দাসীকে অস্বাভাবিক প্রহার করে বিরতি দিয়ে বলতেন, তোমার প্রতি দয়ার কারণে নয়, বরং নিজে ক্লান্ত হয়েই ছেড়ে দিলাম। পরিশেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল এবং আমের ইবনে ফুহায়রার মতোই এসব দাসীকেও ক্রয় করে মুক্ত করে দিয়েছিলেন। পৌত্তলিকরা বীভৎস উপায়েও ইসলাম গ্রহণকারীদের শাস্তি দিত। তারা কোনো কোনো সাহাবাকে উট এবং গাভীর কাঁচা চামড়ার ভেতর জড়িয়ে বেঁধে রোদে ফেলে রাখত, কাউকে লোহার বর্ম পরিয়ে তপ্ত পাথরের উপর শুয়ে রাখত। কারো ইসলাম গ্রহণের খবর পেলে দুর্বৃত্ত পৌত্তলিকরা নানা উপায়ে তার উপর অত্যাচার এবং নির্যাতন চালাতো। মোট কথা, আল্লাহর মনোনীত দ্বীন গ্রহণকারীদের উপর যেসব নির্মম অত্যাচার ও নির্যাতন করা হয়েছিল তার তালিকা খুবই দীর্ঘ এবং বড়ই বেদনাদায়ক। দারে আরকাম অত্যাচারের এবং নির্যাতনের ভয়াবহ এ অবস্থার কৌশল হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের বলছিলেন যে প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা নতুন মুসলমানরা যেন প্রচার না করেন। তাছাড়া দেখা সাক্ষাৎ এবং মেলামেশার ব্যাপারে মুসলমানরা যেন গোপনীয়তার আশ্রয় নেন, কেননা আল্লাহর রাসূলের সাথে মুসলমানদের দেখা সাক্ষাতের কথা যদি অমুসলিমরা শোনে তাহলে তারা ইসলামের শিক্ষা দীক্ষার প্রসারে বাধা সৃষ্টি করবে, ফলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের আশঙ্কা তীব্র হয়ে উঠবে। নবুয়তের চতুর্থ বছরে এ ধরনের একটি ঘটনা ঘটেছিল। ঘটনাটি হচ্ছে, সাহাবায়ে কেরাম ঘাঁটিতে একত্রিত হয়ে নামাজ আদায় করতেন। একবার সে অবস্থায় তাদের একদল পৌত্তলিক দেখে ফেলে। এ সময় তারা মুসলমানদের গালাগাল করতে শুরু করে এবং লড়াই ঝগড়া শুরু করে। এ পর্যায়ে হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে এমনভাবে প্রহার করলেন যে তাতে রক্ত গড়িয়ে গেল। ইসলামে এটা ছিল রক্তপাতের প্রথম ঘটনা। এ ধরনের সংঘর্ষ বারবার ঘটলে এবং দীর্ঘায়িত হলে মুসলমানদের অস্তিত্ব বিলুপ্ত হওয়ার সম্ভাবনা ছিল। এ কারণে গোপনীয়তার কৌশল অবলম্বন করা ছিল অত্যাবশ্যক। এই কৌশল অনুযায়ী সাধারণ সাহাবায়ে কেরাম তাদের ইসলাম গ্রহণ, ইবাদত বন্দেগী, তাবলিগ, পারস্পরিক দেখা সাক্ষাৎ, মেলামেশা সবই গোপনভাবে করতেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগে দিন এবং ইবাদত সবকিছুই প্রকাশ্যে করতেন। কোনো বাধাই তাকে এ কাজ থেকে বিরত রাখতে পারেনি। তবুও তিনি মুসলমানদের সাথে দেখা সাক্ষাৎ এবং আলাপ আলোচনার ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করতেন।
আরকাম ইবনে আবুল আরকাম মাখজমির ঘর সাফা পাহাড়ের পাদদেশে অবস্থিত ছিল। এখানে পৌত্তলিক বিদ্রোহীরা আসত না। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পঞ্চম বছর থেকে দারে আরকামকে দ্বীনের দাওয়াত এবং মুসলমানদের সাথে মেলামেশার কেন্দ্ররূপে নির্ধারণ করেন।